দেখি বিয়ে শুরু হয়নি কেন?
বিয়ে শুরু হবে কি করে, এখনো তো দর কষাকষি চলছে।
দর কষাকষি।
দেখো না কি বাজে লোক এরা। 10 ভরি গয়না দেবার কথা ছিল, তার বদলে গলায় একটা সুতোর মতো হার ঝুলিয়ে দিয়েছে, আর কিছুই দেয়নি।
দেয়নি দেবে, নিশ্চয়ই কোনো অসুবিধা আছে, এর জন্য বিয়ে আটকাবে কেন?
ওর গা থেকে আগে হাত সরাও, ও এবাড়ির ঝি।
জি তাই নাকি? বাহ, গায়ের ঝিটা দেখছি শহরের রং চং মাখা বলতে থেকে বেশি সুন্দরী। ইস, আগে জানলে তোমার মতো ভদ্রলোকের মেয়েকে কে বিয়ে করতো? গায়ে এসে একটা সুন্দরী ঝি বিয়ে করতাম।
তুমি ব্যাপারটা যতই হালকা করার চেষ্টা করো, গয়না না পেলে আমরা কিন্তু বিয়ে শুরু করবো না।
চুপ করো।
কেন চুপ করবো? আমার বিয়ের সময় তো তোমার বাবা নগদ 30,000 টাকা আর 30 ভরি গয়না নিয়েছিলেন, তাহলে বাড়ি গিয়ে ওগুলো বাবাকে ফেরত দিয়ে দিও।
এখনো যদি চুপ না করো তাহলে টাকার গয়নার সঙ্গে তোমাকে তোমার বাবার কাছে তুলে দিয়ে আসবো।